এই হলো আমার দোকান, আমি তো খারাপ হয় বিশ্বাস করেন লবণ যদি তেল সাধন হয় আমরা টান দিয়ে মাছ কম না। মাছ আপনিও খাইতে পারবেন, আমি কিন্তু বারে মঙ্গল আবার মাসের তিরিশ, তাই না? আফগান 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 ভালো খাইলে আগুন।
কি অবস্থা ভাই?
ভালো আছেন?
তাজা খালি এবারে, তাজা খালি এবারে।
আপনি বাইকে যান না?
হ্যাঁ,
এ ভালো খান, ভালো খান।
কখন যান আর কখন আসেন?
হুম,
যান কখন আর আসেন কখন?
এই সন্ধ্যার দিক চলে আসি, আর যাই এসে আটটা পরে বেরোই,
তা আপনার ওই দুইজন গেলে একা যান না দুইজন আছে?
একা যায়
দুইজন নিয়ে গেলে একটু সমস্যা, পুলিশে ধরবে।
না।
আমার একটু একদিন যাওয়া লাগবে আপনাদের অফিসে শিমুলির ধারে।
কবে যাবেন?
হ্যাঁ, আমার মনে করেন বৃহস্পতিবার একটু নিয়ে যাবেন।
কবে যাবেন? যাতে গেলে সাড়ে আটটার সময় আপনার ওই যা থাকতে হবে।
আমি সাড়ে আটটার সময় আমি ওই বাড়ির সামনে দাঁড়ায় থাকবো।
বৃহস্পতিবার, কালকে আছে বুধবার, পরশু দিন।
কালকে না, পরশু দিন। আমি আপনার সাথে যাবো।
মোবাইল আছে, নাম্বারটা নিয়ে রাখেন, আমার একটু মনে করা দিতে হবে, আমার মনে নাও থাকতে পারে।
শিমুল ভাইয়ের একটা নাম্বার আছে?
ও হ্যাঁ
শিমুল ভাইয়ের নাম্বার আছে আপনার?
আছে।
আচ্ছা, আমি আপনার নাম্বার
আরে ওই বৃহস্পতিবার সকালে আটটার দিকে আমার একটু ফোন দিয়ে মনে করা দিতে হবে, আমার মনে রাখা নেই, ব্যস্ততার পরে তাই চলে গেল।
আপনি আমাদের বাড়ি পথে যান না?
হ্যাঁ, সামনে দিয়ে যাই,
ওই শিমুল ভাইদের বাড়ির সামনে দাঁড়ালাম, গেলাম, আবার আমি আপনার সাথে চলে আসি। অফিসে তো বসার জায়গা আছে না?
হুম,
অফিসে তো বসার জায়গা আছে।
কোনো সমস্যা নেই।
আগে স্যারটা স্যার তো পরিচয় ছিল আমার, এমনি যে স্যার আইছে এটা আরো সমস্যা বোঝেন।
তা কি হয়েছে, আপনি ইমামের ভাই হিসেবে যাবেন, তা সমস্যা কি?
বৃহস্পতিবার আপনি যান কয়টা ওই যে ওই জায়গাতে
হুম,
কন্যা যান?
ওই তো আমি আটটা পনেরো দশ পনেরো দিক বাড়িতে বেরোই, ওই তো ধরেন জাতি পনেরো বিশ মিনিট লাগবে সর্বোচ্চ তোমার বাড়ির সামনে।
আমি আপনার মনে করেন আটটা বিশের দিয়ে আমি ওই বেঞ্চের উপরে বসে থাকি।
হোটেলের কাটা হচ্ছে, তাই না?
কার্ড আছে না আপনার?
আর নেই, ওই ইমামের কাছ থেকে নেন না, নিয়ে নেন নাম্বার।
এই জায়গায় হচ্ছে আপনার লেজ দিয়ে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় পিস হয়েছে। ছয়
আঠারো আঠারো বছরের কম ওই যেটা না, ওটা মনে হয় সম্ভবত থেকে দেখে ইয়েস পড়িয়ে গেছে, মানে আমার একটা রিমাইন্ডার দেন, ওখানে কি উত্তর দিয়ে দিতে হবে না?
নেই। ওই যে ডেম খেলা শিখাইলাম না, ওইটা করেন, ওইটাই ভালো ইনকাম হয়, বুঝছেন? এটা আপনার পক্ষে মনে করেন অফিসে আইছে, এটা সম্ভব না। এটা করতে হলে একদম ফ্রি মাইন্ডেড অফিস চাকরি ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কিন্তু এটা এইভাবে সম্ভব না। আপনি মনে করেন ওই যে ডেমের ওইটা না, ডেমের ভিডিও বা লন ভিডিও করবেন, আলিম আমি শিখাইয়া দেবে বা আমি শিখাইয়া দেবো আপনাদের। আর হচ্ছে আপনার হচ্ছে ওই ওই ডেম ওইটা খেলবেন, লাইভ করবেন, বুঝলেন? মোবাইলে অ্যাড আছে, অ্যাড আছে না, অ্যাড আমি অফ করে দেবো, অ্যাডই আসবে না,
অনলাইনে তো খেলতে গেলে অ্যাড আছে।
অ্যাড আসবে না, আমি অফ করে দেবো, বুঝছেন? ওইটাই খেলবেন। ওই ওইখানে প্রতি মাসে দুইশো ডলার ইনকাম করতে পারবেন, দুই মাস পরে, বুঝছেন? তাহলে আপনার এই তো আলাদা
হ্যাঁ, যেটাই ভালো হয় সেটাই করবা না।
ওইটাই তো ওইটাই করবে। এইসব বাদ দিয়ে আপনি ওইটা আপনার শিখা দেবে, কারণ আপনার জন্য ভালো। আপনি তো চাকরি করেন, আপনার পক্ষে সম্ভব না। নিয়মিত না করলে চ্যানেল উঠবে না। তাহলে আপনার নিয়মিত যেটা পারবেন ওইটা করতে হবে। ওইটা মনে করেন আপনি রাতে অফিসে ফেরেছে আপনি দুই ঘন্টা করতে পারতেছেন, সকালে বা অফিস টাইমে আপনি করতে পারতেন না, ফ্রি মাইন্ড অফিস নাই, কাজের চাপ নাই করতেছেন, বুঝেননি? কিন্তু অফিসে কাজের চাপ নেই, এটা তো আর করতে পারতেছেন না।